বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে মতের ভিন্নতা রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও এখন নির্বাচন লক্ষ্য করে এক বাক্সে ভোট আনার স্লোগান তোলা হয়েছে কমি দল নির্বাচনী জুট করার তৎপরতা চালাচ্ছে তবে বড় ইসলামী দল জামায়াতে ইসলামীর অবস্থান নিয়ে সন্দেহ রয়েছে অন্য দলগুলোর মধ্যে অন্যতম প্রধান দল বিএনপি ও ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা রয়েছে শেষ পর্যন্ত ইসলামপন্থীদের রাজনীতির মেরুকরণ কোথায় গিয়ে টেকবে এই প্রশ্নে এসব দলের মধ্যেই চলছে নানা আলোচনা জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর জামায়াত এবং অন্যান্য ইসলামী দল ও সংগঠনগুলোর রাজনৈতিক তৎপরতা বেড়েছে অনেক ক্ষেত্রেই তা চুকে পড়ার মতো এমন কি বিভিন্ন সময় সংগঠনের শক্তি দেখানোর চেষ্টা ছিল নির্বাচনের সময় সংস্কার প্রশ্নে বিএনপির বিপরীতে জামায়াত সহ বিভিন্ন ইসলামপন্থী দলের পাল্টাপাল্টি অবস্থান নিয়েও আলোচনা রয়েছে ইসলামী দলগুলোর নেতারা বলেছেন দেশে পট পরিবর্তনের পর রাজনীতিতে তাদের গুরুত্বপূর্ণ একটা অবস্থান তৈরির সুযোগ এসেছে বলে তারা মনে করেছেন এই সুযোগ কাজে লাগাতে চান তারা সেজন্য তারা ইসলামপন্থীদের এক অক্ষ বা একটি জুট গঠনের তাগিদ অনুভব করছেন নির্বাচনী জুট করে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি আসনে তাদের একক প্রার্থী দেওয়ার কথা বলছে ইসলামপন্থী দলগুলো তা কতটা সম্ভব হবে এনি রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে সন্দেহ প্রকাশ করেছেন যদিও নেতারা বলছেন তারা অক্ষবদ্ধ হওয়ার চেষ্টা করছেন কিন্তু তাদের কেউ কেউ মনে করছেন নির্বাচন এগিয়ে এলে নানা মেরুকরণ হবে এবং অনিশ্চয়তাও আছে বিএনপি ও জামাতের কাছে টানার চেষ্টা অনেক ইসলামী দল দুই ভলয়ে বিড়তে পারে এমন পরিস্থিতির মুখোমুখি হওয়ার সম্ভাবনাও নাকচ করতে পারছেন না অক্ষর চেষ্টায় তাগানে তারা